বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন সেই অসহ্য যন্ত্রণা, সেই অস্থিরতা, যখন আপনার শরীরের ভেতরেই এক ঝড়ের মতো কিছু উঠতে থাকে, এক অদৃশ্য শক্তি যাকে আমরা সাধারণ ভাষায় গ্যাস বা বাজু বলি। যখন সেটি তার পথ থেকে সরে যায়, তখন তা শুধু পেটেই সীমাবদ্ধ থাকে না। এটি আপনার স্নায়ুতে, আপনার অস্থিসন্ধিতে, এমনকি আপনার মস্তিষ্কে প্রবেশ করে আপনার পুরো অস্তিত্বকে নাড়িয়ে দেয়। আপনার রাতের ঘুম কেড়ে নেয়, দিনের শান্তি চুরি করে নেয়। পেটে গ্যাসের সমস্যা থাকার কারণে আপনি কোনো আসরে বসতে ভয় পান, খোলাখুলি হাসতে কুণ্ঠা বোধ করেন। মনে হয় যেন আপনি নিজের শরীরেই বন্দী হয়ে গেছেন। হয়তো আপনি নানান ধরনের ওষুধ খেয়েছেন, বিভিন্ন চূর্ণ চেষ্টা করেছেন। এসব করে কিছু ঘন্টার আরাম মেলে ঠিকই, কিন্তু তারপর আবার সেই অন্ধকার, সেই যন্ত্রণা আগের চেয়েও ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এর আসল কারণ কি? কেন এই বাজু আপনার শরীরে বিদ্রোহ করছে? এবং কি এমন কোনো উপায় আছে যা এই সমস্যাকে ওপর ওপর নয়, বরং এর শিকড় থেকে, এর বীজ থেকেই একে নির্মূল করে দেবে? তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা কোনো ওষুধের কথা বলবো না। আমরা বলবো সেই প্রাচীন রহস্যের কথা, সেই ঐশ্বরিক জ্ঞানের কথা যা আমাদের ঋষিমুনিরা হাজার হাজার বছর আগে আবিষ্কার করেছিলেন। হ্যাঁ, এক এমন রহস্য যা আজকের এই ব্যস্ততার জীবনে কোথাও যেন হারিয়ে গেছে। বন্ধুরা, আজ আমি আপনাকে এমন এক উপায় বলতে চলেছি যা মাত্র 7 দিনের ভেতরে আপনার শরীরের প্রতিটি কণা থেকে, স্নায়ুর গভীরতা থেকে সেই বিষাক্ত বাজুকে বের করে দেবে এবং আপনাকে দেবে নতুন জীবন। তাই এবার আপনি শান্তিতে বসুন, মনকে একাগ্র করুন, কারণ যে জ্ঞান আজ আপনি পেতে চলেছেন তা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। আমাদের পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ এবং আয়ুর্বেদের প্রাচীনতম সূত্রে শরীরকে এক ক্ষুদ্র ব্রহ্মাণ্ড হিসেবে ধরা হয়েছে। যেমন ব্রহ্মাণ্ড গঠিত হয়েছে 5টি উপাদান দিয়ে, পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দিয়ে, তেমনি আমাদের শরীরও এই 5 উপাদানেরই এক ভারসাম্য। যতদিন এই ভারসাম্য বজায় থাকে, আমাদের শরীর সুস্থ থাকে, নীরোগ থাকে। কিন্তু আমাদের আজকের জীবনযাত্রা, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের মানসিক চাপ, এসব মিলিয়ে এই ভারসাম্যকে ভেঙে দেয়। আর এই 5 উপাদানের মধ্যে সবচেয়ে চঞ্চল এবং সবচেয়ে শক্তিশালী উপাদানটি হল বায়ু। যখন শরীরের এই বায়ু উপাদান দূষিত হয়, কুপিত হয়, তখন এটি শরীরের অগ্নি উপাদানকে দুর্বল করে দেয়। আপনার পেটে যে জঠরাগ্নি আছে, অর্থাৎ খাদ্য হজম করার আগুন, তার কার্যকলাপ মন্দ হয়ে যায়।
আর এর ফলে আপনার পাকস্থলীতে থাকা খাবার হজম না হয়ে সেখানেই পচতে শুরু করে। আর যখন কিছু পচে যায় তখন কি উৎপন্ন হয় সেটা নিশ্চয়ই আপনার ভালোভাবে জানা আছে: বিষাক্ত গ্যাস, দুর্গন্ধময় বায়ু। আর এই বায়ুই হল প্রাণশক্তির বিকৃত রূপ। এটি আপনার পেট থেকে উঠে আসে, প্রথমে অন্ত্রে ঘোরে, আপনাকে অস্থির করে, তারপর আপনার শরীরের রক্তে মিশে গিয়ে স্নায়ুর মধ্যে ছড়িয়ে পড়ে। এটি আপনার হৃদয় চাপ তৈরি করে, যার ফলে ঘাবড়ে যাওয়া এবং অনিয়ন্ত্রিত হৃদস্পন্দনের অনুভূতি হয়। এটি আপনার মস্তিষ্কে পৌঁছে মাথায় ভারী ভাব ও মাথায় যন্ত্রণা তৈরি করে। এটি আপনার অস্থিসন্ধিতে গিয়ে বসে এবং আপনাকে দেয় অসহ্য যন্ত্রণা, যাকে অনেকে গেঁটে বাত বা জয়েন্টের ব্যথা বলে ভুল করেন। এটি সেই অদৃশ্য শত্রু যা ভেতরে ভেতরে আপনাকে ফাঁকা করে দিচ্ছে, আর আপনি বাইরে তার চিকিৎসা খুঁজছেন। আপনি সেই পাতায় জল দিচ্ছেন যা শেকড় অনেক আগেই শুকিয়ে গেছে। তবে সমাধান কি? তো বন্ধুরা, এর সমাধান বাইরে কোথাও নয়, বরং আপনার ভেতরেই আছে। সমাধান কোনো ওষুধে নয়, বরং আপনার রান্নাঘরে লুকানো সেই ঐশ্বরিক ঔষধিগুলিতে আছে, যেগুলোকে আপনি এতদিন শুধু মশলা বলে মনে করে এসেছেন। সমাধান রয়েছে সেই প্রক্রিয়ায় যা এই কুপিত বায়ুকে শান্ত করবে, সেই মন্দ হয়ে যাওয়া অগ্নিকে আবার জ্বালিয়ে তুলবে এবং আপনার শরীরের হারিয়ে যাওয়া ভারসাম্যকে পুনরায় প্রতিষ্ঠা করবে। বন্ধুরা, এটি কোনো সাধারণ উপায় নয়, এটি এক প্রকার কায়াকল্প প্রক্রিয়া। এটি আপনার শরীরের শুদ্ধিকরণ এবং এটাই সেই গভীর জ্ঞান যা আমাদের এই চ্যানেল আপনার জন্য নিয়ে এসেছে। আমরা আপনাকে শুধু উপকরণই বলবো না, বরং আমরা আপনাকে তার পেছনের বিজ্ঞান, তার আত্মার সঙ্গে পরিচয় করাব। তাহলে আসুন সেই রহস্য থেকে পর্দা তুলি। বন্ধুরা, এই ঐশ্বরিক ঔষধি তৈরি করতে আপনাকে ৫টি বস্তুর প্রয়োজন হবে। এর প্রতিটি বস্তুই নিজের ভেতর এক একটি ব্রহ্মাণ্ডের শক্তি ধারণ করে আছে। প্রথম উপকরণ হল আজওয়াইন বা আজওয়ান। হ্যাঁ, এটিকে কোনো সাধারণ মশলা ভেবে ভুল করবেন না, বরং আয়ুর্বেদে একে জবানি বলা হয়। এর স্বাদ তিক্ত ও তীক্ষ্ণ এবং এর প্রকৃতি উষ্ণ। এটি সরাসরি আপনার নিস্তেজ হয়ে যাওয়া জঠরাগ্নির ওপর কাজ করে। এটি সেই নিভতে থাকা আগুনে ঘিয়ের মতো কাজ করে এবং আবারও তাকে প্রজ্বলিত করে তোলে। আজওয়াইনের সবচেয়ে বড় গুণ হল এটি বায়ুকে অনুলোমিত করে, অর্থাৎ তাকে সঠিক পথে নিচের দিকে নামিয়ে শরীর থেকে বের করে দেয়। যে বায়ু উপরে উঠে আপনার হৃদয় ও মস্তিষ্ককে কষ্ট দিচ্ছে, আজওয়াইন তাকে সঠিক পথ দেখায়। এটি যন্ত্রণা দূরকারী, পেটের কৃমি বিনাশকারী। এটি সেই প্রথম যোদ্ধা যে আপনার শরীরে প্রবেশ করে বায়ুর সেনার ওপর আক্রমণ চালাবে।
দ্বিতীয় ঐশ্বরিক উপকরণ হল জিরে। সংস্কৃতে একে জিরক বলা হয়, যার অর্থ হল যে হজমে সাহায্য করে। জিরের প্রকৃতি শীতল হলেও এটি জঠরগ্নিকে দীপ্ত করে তোলে, অর্থাৎ প্রজ্বলিত করে। এটি এক বিস্ময়কর সংযোগ। এটি আপনার হজমতন্ত্রকে শান্ত করে তাতে সৃষ্ট অস্থিরতাকে স্থিরতা দেয়। যেখানে আজওয়াইন উত্তাপ সৃষ্টি করে বাজুকে ঠেলে দেয়, সেখানে জিরে ঠান্ডা ও শান্তি প্রদান করে হজমতন্ত্রকে সঠিকভাবে কাজ করার পরিবেশ তৈরি করে। এটি খাদ্য থেকে রস ঠিকমতো আহরণে সাহায্য করে, যাতে খাদ্য পচে না গিয়ে শরীরে শক্তিতে রূপান্তরিত হয়। তৃতীয় এবং অত্যন্ত শক্তিশালী উপকরণ হল হিং। আয়ুর্বেদে হিংকে বায়ুনাশক ঔষধির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বলা হয়েছে। এর গন্ধ তীক্ষ্ণ হলেও এর গুণ অমৃতের মতো। এটি পেটের মোচড়, ব্যথা এবং বায়ুর স্ফীতি ভাঙার আশ্চর্য ক্ষমতা রাখে। এটি স্নায়ুতে গিয়ে জমাট বেঁধে থাকা বায়ুকেও গলিয়ে বাইরে বের করে দেওয়ার শক্তি রাখে। হিং হল সেই ব্রহ্মাস্ত্র যা এই যুদ্ধে চূড়ান্ত ও নির্ণায়ক আঘাত করবে। এটি বায়ুকে শান্ত করা সবচেয়ে তীব্র ঔষধি। আর চতুর্থ অমৃতময় উপকরণটি হল মৌরি। মৌরিকে মধুরিকা নামেও ডাকা হয়। এর স্বাদ মিষ্টি, প্রকৃতি শীতল এবং এর গুণ খুবই গভীর। যখন আজওয়াইন ও হিংয়ের মতো উষ্ণ ঔষধিগুলো কাজ করে, তখন শরীরে সামান্য উত্তাপ বাড়তে পারে, তখন মৌরি সেই উত্তাপকে সামঞ্জস্য করে। বন্ধুরা, এটি আমাদের চোখ, মস্তিষ্ক ও হৃদয়ের জন্য অমৃততুল্য। এটি পেটে শীতলতা আনে, মুখের দুর্গন্ধ দূর করে এবং খাদ্যকে হজম করার প্রক্রিয়াকে খুব কোমল ও সহজ করে দেয়। এটি এক মায়ের মতো যে আপনার হজমতন্ত্রকে সোহাগ দেয়। আর পঞ্চম, শেষ এবং সবচেয়ে রহস্যময় উপকরণ হল হরিতকি। ঋষিরা হরিতকিকে মায়ের মর্যাদা দিয়েছেন। কথিত আছে যে মা কখনো কখনো তার সন্তানকে রাগ দেখতে পারেন, কিন্তু পেটে প্রবেশ করা হরিতকি কখনো কারো অমঙ্গল করতে পারে না। এটি ত্রিদোষনাশক, অর্থাৎ বাত, পিত্ত এবং কফ এই তিনটিকেই সামঞ্জস্যপূর্ণ করে তোলে। এর সবচেয়ে বড় শক্তি হল এটি অন্ত্র পরিষ্কার করে বহু বছরের জমে থাকা মল যা পচে বিষ ও গ্যাস তৈরি করছে, হরিতকি সেটিকে কোনো কষ্ট ছাড়াই শরীর থেকে বের করে দেয়। এটি আপনার সম্পূর্ণ পাচনতন্ত্রের পুনর্জাগরণ ঘটায়।
একে রসায়ন বলা হয়, অর্থাৎ যা বার্ধক্যকে থামিয়ে দেয় এবং শরীরকে তরুণ রাখে। বন্ধুরা, এখন আপনি এই ৫টি দিব্য যোদ্ধার সম্পর্কে জেনে গেছেন। কিন্তু যুদ্ধ জিততে শুধু যোদ্ধা যথেষ্ট নয়, উপরন্তু প্রয়োজন আছে একটি সঠিক কৌশলের। এগুলো কতটা পরিমাণে নিতে হবে, কিভাবে নিতে হবে এবং কখন নিতে হবে, আসল রহস্য এখানেই লুকিয়ে আছে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ একটি ছোট ভুলও এই অমৃতকে বিষে রূপান্তরিত করতে পারে। আপনাকে এই উপকরণগুলো একটি বিশেষ অনুপাতে নিতে হবে। ধরুন আপনি ৫০ গ্রাম আজওয়াইন নিচ্ছেন, তবে আপনাকে ৫০ গ্রাম জিরে নিতে হবে এবং ৫০ গ্রাম মৌরি নিতে হবে। অর্থাৎ এই তিন যোদ্ধা সমান পরিমাণে থাকবে। এবার আসি হিংয়ের কথায়। হিং অত্যন্ত শক্তিশালী, তাই আপনাকে কেবল ১০ গ্রাম খাঁটি হিং নিতে হবে। মনে রাখবেন, পরিমাণের দিকে লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। আর শেষে হরিতকি, আপনাকে ৫০ গ্রাম ছোট হরিতকি নিতে হবে। বন্ধুরা, এবার মন দিয়ে প্রক্রিয়াটি বুঝুন। এটি যেন এক যজ্ঞ, যা পূর্ণ শ্রদ্ধা ও পবিত্রতার সঙ্গে সম্পন্ন করতে হবে। প্রথমে একটি লোহার কড়াই নিন এবং সেটিকে হালকা আঁচে বসান। প্রথমে তাতে আজওয়াইন, জিরে এবং মৌরি দিন এবং এগুলোকে কোনো তেল বা ঘি ছাড়া শুকনো ভাজতে হবে, যতক্ষণ না এগুলো থেকে সুগন্ধ বের হতে শুরু করে এবং রং হালকা সোনালি হয়, ততক্ষণ এদের ভাজতে হবে। তবে এগুলোকে পোড়ানো যাবে না, শুধু ভেতরের আর্দ্রতা দূর করতে হবে এবং তাদের ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে হবে। যখন এগুলো ভাজা হয়ে যাবে, তখন একটি আলাদা পাত্রে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিন। এখন একই কড়াইতে আপনাকে হরিতকি ভাজতে হবে, তবে হরিতকি সরাসরি ভাজা হয় না। সেই কড়াইতে এক চামচ খাঁটি দেশি গরুর ঘি দিন। ঘি গলে গেলে তাতে হরিতকি দিয়ে হালকা আঁচে ভাজুন, যতক্ষণ না সেটা ফুলে সামান্য বড় হয়ে যায়। ঘিতে ভাজা হলে হরিতকির রুক্ষতা দূর হয় এবং এর গুণ হাজার গুণ বেড়ে যায়। যখন হরিতকি ভাজা হয়ে যাবে, তখন সেটিকেও আলাদা পাত্রে নিয়ে রাখুন। এবার শেষ ধাপ, হিং কখনো সরাসরি আগুনে ভাজা হয় না। আপনাকে ভাজা হরিতকি বের করার পর কড়াইতে যে গরম ঘি বাকি থাকবে, তাতেই হিঙের টুকরো দিয়ে কড়াইটিকে আঁচ থেকে সরিয়ে নিতে হবে। শুধু ওই গরম ঘির তাপেই হিং ফুলে উঠবে এবং বিশুদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখন আপনার কাছে ৫টি জাগ্রত যোদ্ধা প্রস্তুত আছে। যখন সব উপকরণ সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, তখন সেগুলো একটি মিক্সারে দিয়ে একেবারে সূক্ষ্ম চূর্ণ বানিয়ে নিন। এতটাই সূক্ষ্ম বেটে নেবেন যেন দেখতে ময়দার মতো হয়। এবার এই চূর্ণকে একটি কাচের শিশিতে ভরে রেখে দিন।
বন্ধুরা, আপনার দিব্য অমৃতময় ঔষধ এখন প্রস্তুত। মনে রাখবেন, এটি কোনো সাধারণ চূর্ণ নয়, এটি আপনার স্বাস্থ্যের সঞ্জীবনী। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটিকে কিভাবে গ্রহণ করতে হবে এবং 7 দিনের মধ্যে এটি কিভাবে চমৎকার ফল দেবে সেটাও জেনে নিন। আপনাকে দিনে দুইবার এই চূর্ণ সেবন করতে হবে। প্রথম খোরাক সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে এবং দ্বিতীয় খোরাক রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে। প্রায় আধা চামচ অর্থাৎ 3 থেকে 4 গ্রাম এই চূর্ণ নিতে হবে এবং সেটিকে এক গ্লাস কুসুম গরম জলের সঙ্গে খেতে হবে। জল খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা হওয়া চলবে না। কুসুম গরম জল একটি বাহক হিসেবে কাজ করবে, যা এই ঔষধকে আপনার শরীরের প্রত্যেক কোণায়, আপনার শিরার গভীরতা পর্যন্ত পৌঁছে দেবে। এবার শুনুন 7 দিনের চমৎকার। প্রথম দিন আপনি যখন প্রথম খোরাক নেবেন, তখন হয়তো কয়েক ঘন্টা পর্যন্ত বিশেষ কিছু অনুভব করবেন না, কিন্তু আপনার শরীরের ভেতরে হয়তো যুদ্ধ শুরু হয়ে যাবে। এই ঔষধ আপনার জঠরাগ্নিকে স্পর্শ করবে এবং তাকে জাগিয়ে তোলার চেষ্টা করবে। হতে পারে আপনার স্বাভাবিকের চেয়ে বেশি ঢেঁকুর উঠবে অথবা পেটে হালকা নড়াচড়া অনুভব করবেন। তবে ভয় পাবেন না, এটি এই কথার ইঙ্গিত যে ঔষধ কাজ করা শুরু করে দিয়েছে। আর মানে আটকে থাকা বাজু তার পথ খুঁজে নিতে শুরু করেছে। দ্বিতীয় এবং তৃতীয় দিন, এই দুই দিনে আপনি স্পষ্ট পার্থক্য অনুভব করতে শুরু করবেন। আপনার পেট আগের তুলনায় অনেক হালকা লাগবে। পেটে যে ভরাট ভাব এবং ফোলা ভাব ছিল তা কমতে শুরু করবে। সকালে আপনার পেট খুব ভালোভাবে পরিষ্কার হবে। বছরের পর বছর জমে থাকা ময়লা বেরিয়ে আসতে শুরু করবে। আপনার শরীর থেকে বিষাক্ত উপাদান বেরিয়ে যাবে এবং আপনার শক্তির স্তরে সামান্য বৃদ্ধি অনুভব করবেন। চতুর্থ এবং পঞ্চম দিন, এ সময় হল যখন এই চমৎকার আপনার শরীরের সীমা অতিক্রম করে আপনার মনে পৌঁছাবে। শিরায় দৌড়ানো গ্যাস শান্ত হতে শুরু করলে আপনার মাথা ব্যথা, ভরাট ভাব এবং খিটখিটে মেজাজ কমতে শুরু করবে। রাতে গভীর ও শান্ত ঘুম আসবে। সকালে ঘুম ভেঙে আপনি ক্লান্ত নয়, বরং সতেজ অনুভব করবেন। এমনকি আপনার মুখে একটি নতুন জ্যোতি ফুটে উঠতে শুরু করবে। ষষ্ঠ দিন, এই দিন পর্যন্ত আপনি ভুলে যাবেন যে গ্যাস বা অম্লতার মতো কোনো সমস্যা আপনার কখনো ছিল।
আপনি যাই খাবেন তা সহজেই হজম হবে। পেট ফোলা, গুডগুড আওয়াজ হওয়া, অস্থিরতা সবই অতীতের কথা হয়ে যাবে। আপনার সংয়োগস্থলের ব্যথা কমতে শুরু করবে, কারণ সেখানে জমে থাকা বায়ু এখন বেরিয়ে গেছে। সপ্তম দিন, এটা হলো বিজয়ের দিন। এদিন আপনি নিজের ভেতরে এক অভূতপূর্ব শক্তি, এক নতুন চেতনার অভিজ্ঞতা করবেন। আপনার শরীর হালকা, মন শান্ত এবং আত্মা আনন্দিত অনুভব করবে। যে বায়ু আপনার শরীরকে বন্দী করে রেখেছিল, এখন সে আপনার বন্ধু হয়ে গেছে, আপনার শরীরে প্রাণশক্তি যোগাচ্ছে। আপনি শুধু একটি রোগকেই নয়, বরং তার মূল কারণকেই, তার শিকড়কে পরাজিত করেছেন। কিন্তু থামুন, এই যাত্রা এখানেই শেষ নয়। এই 7 দিনের অনুষ্ঠান তো কেবল শুরু। এই ঔষধকে আপনি আপনার অভ্যাসে পরিণত করতে পারেন। একটানা এক মাস এটি সেবন করলে আপনার শরীরের পুরো তন্ত্র শুদ্ধ হয়ে যাবে। তবে এই ঔষধের পাশাপাশি আপনাকে কিছু সংকল্প নিতে হবে। প্রথম সংকল্প, খাবার ভালোভাবে চিবিয়ে শান্তভাবে বসে খাবেন। দ্বিতীয় সংকল্প, খাবারের পরপরই ঠান্ডা জল খাবেন না। তৃতীয় সংকল্প, ময়দা দিয়ে তৈরি খাবার, বাসি খাবার এবং অতিরিক্ত ভাজা খাবার থেকে দূরে থাকবেন। চতুর্থ সংকল্প, আপনার দৈনন্দিন জীবনে সামান্য ব্যায়াম বা যোগ যেমন পবনমুক্তাসন অবশ্যই অন্তর্ভুক্ত করবেন। বন্ধুরা, এই উপায় এবং এই সংকল্প মিলেই আপনার জীবনকে রূপান্তরিত করবে। এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি জ্ঞানের ধারা যা আপনার জীবনকে সুস্থ, সুখী এবং সমৃদ্ধ করার জন্য আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এই জ্ঞান আমাদের নয়, আমাদের মহান পূর্বপুরুষদের। আমরা কেবল একটি মাধ্যম। আমরা আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।